যা অন্য দিন থেকে একটু আলাদা।
আমাদের কাছে গল্পই শুনবে, কিন্তু আমার বাসার তরকারি আর খাওয়া যায় না। তা গাছগুলো আপনারা কি চিনেন? বীজ দিব।
আরও একটা নতুন ভিডিও, আরও একটা নতুন দিন শুরু করছি, একটু ভিন্নভাবে, একটু ভিন্ন রকম অনুভূতি নিয়ে, যা অন্য দিন থেকে একটু আলাদা।
বেশ কিছু কারণেই মনটা খারাপ, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে ভূমিকম্প। আমার জন্মের এত বছরে এই রকম ভয়াবহ ভূমিকম্প আমি আর কখনো দেখিনি, আমার শাশুড়িও দেখেনি, তার চেয়ে আরও মুরব্বী যারা আছেন তারাও দেখেননি। তো সবার আতঙ্কিত হওয়াটাও স্বাভাবিক। ভূমিকম্প থেমে যাওয়ার পরে যেন আরও বেশি ভয়টা কাজ করছিল, কারণ ভূমিকম্প থেমে যাওয়ার পরেই তো আসল বিপদ ঘটে। আর চারদিকে মানুষের এত শব্দ, গুমগুম, রাস্তা ভর্তি মানুষ, সব দেখে আরও বেশি ভয় লাগছিল। আমি ঘুমিয়েছিলাম, আমার মনে হচ্ছিল ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি। খাটটা খুব জোরে লড়ছে আর আপনাদের ভাই আমার হাত ধরে টানছে। পরে যখন চিৎকারের শব্দ শুনলাম আপনাদের ভাইয়ার, চোখ মেলে দেখি যে এটা বাস্তব, আমি স্বপ্নে না, বাস্তবেই ঘটতেছে এরকম। তখন সাথে সাথে মাথায় আসলো ভূমিকম্প। চোখ মেলেই আগে মেয়ের দিকে তাকালাম। মেয়েকে কোলে নিতে নিতেই আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, প্রতিবার তো ভূমিকম্প হয়ে থেমে যায়, কিন্তু এইবার বাড়ছে, মনে হয় আর থামবে না, এইবার সত্যি সত্যি মরে যাব। বুকের ভিতরে কাঁপছিল। ওই অবস্থাতেই কিন্তু থেমে নাই, ফটাফট খাট থেকে নেমে দৌড়ে ডাইনিংয়ে পিলারের নিচে এসে দাঁড়ালাম। কি আর বলবো, এই ভয়াবহতার কথা আসলে বলে শেষ করা যাবে না। যারা শুনছে অনুভব করে নাই, মানে দূরে অন্যান্য জেলায় তো তুলনামূলক কম হয়েছে, ঢাকায় একটু বেশি হয়েছে, কারণ নরসিংদী থেকে এই ভূমিকম্পটা উৎপত্তি হওয়ার কারণে আমরা ঢাকাবাসীরা বা ঢাকা বাসিন্দারা আর কি একটু বেশি অনুভব করেছি। কিন্তু অন্যান্য জেলায়, মানে গ্রামের দিকে বিভিন্ন জেলায়, আমার মাকে ফোন দিলাম, আরও যাদের সাথে কথা হয়েছে, ছেলের সাথে কথা হয়েছে, ছেলে আছে ব্রাহ্মণবাড়িয়াতে, তো ওইসব দিকে একটু কমই হয়েছে। তারা আমাদের কাছে গল্পই শুনবে, কিন্তু নিজেরা অনুভব করতে পারবে না যে আসলে কতটা ভয়াবহ ছিল। তো সারাদিনে তো আর কাজকর্ম থেমে থাকে নাই, এই মন খারাপ নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। চলে আসলাম রান্নাঘরে। আসলে আমি নিজেও এখন একটু স্বাভাবিক হয়ে যেতে চাচ্ছি, কারণ আমি বলতে বলতে আবার মনে হচ্ছে ওই ঘটনায় আবার ফিরে গেলাম। যাই হোক, চলে আসছি রান্নাঘরে রান্না করতে, তবে একটু লেট করে আজকে রান্না করতে আসছি। কোনো কাজই যেন হাতে উঠছে না, এরকম একটা অবস্থা, কিন্তু পেট পূজা তো করতেই হবে। তো আজকে যে শুক্রবার, এই কথাটা আমি বারবার ভুলে যাচ্ছি। মেয়েকে নিয়ে যখন পিলারের নিচে বসেছিলাম, কাঁপছিলাম আর সবার আগে চিন্তা করছিলাম যে ছেলেটা গ্রামে আছে, ব্রাহ্মণবাড়িয়াতে বেড়াতে গিয়েছে, আলহামদুলিল্লাহ ও নিরাপদ আছে। তারপর চিন্তা করছিলাম শিমুর কি অবস্থা, শিমু কি কোচিংয়ে, তাহলে বাসায় কি আসাফা কি একা, এই নানান ধরনের কথা ভাবতেছিলাম। ওদিকে শিমু শিমু মানে কামরুল ভাইও ফোন দিচ্ছিল আমাকে, মানে আমার বোনের হাজব্যান্ড, কিন্তু আমি ফোন আর ধরতে পারি নাই, কারণ ফোন আমি নিয়ে বিছানা থেকে নামতে পারি নাই, আমার বালিশের চিপায় পড়ে আছে। যাক, রান্না বান্না করছি। আমার মতো সবাই তো আবার স্বাভাবিক জীবনে আসছে, কিন্তু মনের ভিতরে ওই ভয়টা রয়েই গেছে, আতঙ্কটা। তো এখানে লাউ তরকারি রান্না করে নিলাম আর পাতাকপি ভাজি করে নিয়েছি। আজকে আর মাংস টাংস রান্না করি নাই, কালকে চিকেন বিরিয়ানি খেয়েছি। আমাদের সামনে এক কিন্ডার গার্ডেনে ক্লাস পার্টি ছিল, তো ওরা 2 প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে, চিকেন বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। আজকে আর মাংস খেতে ইচ্ছা করছে না, তো শাকসবজি খাবো, কালকে ডালও আছে। যেহেতু চিকেন বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, আমার বাসার তরকারি আর খাওয়া যায় নাই। তারপরেও তরকারির মধ্যে রান্না করলাম হচ্ছে চিংড়ি দিয়ে লাউ, আর এখানে পাতাকপি ভাজি করেছি। তো রান্না বান্না শেষ করে আজকে আবার ছাদে যেতে হবে, কারণ ছাদে আজকে অনেক কাজ। খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করব, শেষ করে আজকে ছাদে যাব। পরবর্তী ভিডিওটা আপনারা ছাদ থেকে দেখতে পাবেন, কারণ রান্না করে আমি যে আর একটু ক্লিপ নিব বা রান্নার শেষ পর্যায়ে আমার সাধারণত একটু ক্লিপ নিয়ে থাকি, সেটা আজকে আর আমার মনে ছিল না। রান্নার ফাঁকে ফাঁকে ওই ভূমিকম্প নিয়ে আলোচনা করছিলাম, ও তারপরে আবারও রান্না শেষে গোসলে যাওয়ার আগেও বসে আমার শাশুড়ির সাথে ফোনে প্রায় অনেকক্ষণ কথা বলেছি, তারপরে বোনের সাথে কথা বলেছি অনেকক্ষণ। তো আজকের আলোচনার বিষয়ে একটা ভিডিওতেও তাই হচ্ছে, ঘুরে ফিরে আমি ভূমিকম্পের কথাই বলে যাচ্ছি। জানি না কতদিন পর্যন্ত এইটা মাথায় থাকবে এই আলোচনা আর কি। আসলে এই ভয়াবহতা কাটিয়ে উঠতে আমাদের একটু সময় লাগবে সবারই। তো বিকেলবেলা চলে আসলাম ছাদে, একটু তাড়াতাড়ি আজকে ছাদে আসতে হলো। এই বীজগুলো ছেলে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার আগে কিনে দিয়ে গেল। লাল শাক, পালং শাক, ডাঁটার শাক আর হচ্ছে মূলা। দুই রকম মূলা ছিল, তো ও সাদা মূলাটা এনেছে, সমস্যা নেই, কারণ ও সাদা দেখেই অভ্যস্ত। সকালবেলা যেহেতু ভূমিকম্প হয়েছে, আমি ছাদে কখন আসবো এটাই নিয়ে আমি আসলে খুব চিন্তিত ছিলাম যে আমার কোনো গাছ পড়ে গেল কি না। তো ছাদে এসেই আগে নিজের গাছগুলো দেখে নিলাম। সাধারণত আমার বড় গাছগুলো পড়ে যায়, এই জন্য বেঁধে রাখি।
বিশেষ করে আমার এই কাঠবাদাম গাছটা। তো এইটার আবার জায়গা পরিবর্তন করে আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে এসেছি, কিন্তু এটা বেঁধে রাখার মতো কোনো প্লেস নাই এখানে। এই জন্য এটা নিয়ে খুব চিন্তা করছিলাম যে এই গাছটা পড়ে ডাল টাল ভেঙে গেল কি না, কিন্তু আল্লাহর রহমতে ছাদে কোনো গাছের কোনো ক্ষতি হয় নাই, কোনো গাছ পড়ে নাই। ডালিম গাছ দুইটা সামান্য বৃষ্টি বাতাসে পড়ে যায়, কিন্তু এই ভূমিকম্পে পড়ে নাই। এটা আল্লাহরই একটা রহমত, আমার গাছগুলার উপরে কোনো ঝড় বয়ে যায় নাই। ঝড় বৃষ্টিতে যেভাবে গাছের ক্ষতি হয়, গাছ পড়ে যায়, ডাল ভেঙে যায়, ফল ছোট ছোট ফল ঝরে যায়, কিন্তু কিছু হয় নাই। আচ্ছা, এই বাগান বিলাসে এই যে চারাটা, এটাও কিন্তু রানী গোলাপি, দুইটা গাছই রানী গোলাপি, কিন্তু কালার ভিন্নতা, হালকা আর গাঢ়। তো এই গাছটা ছোট্ট একটা 5 লিটারের তেলের বোতলে আছে। চারা গাছটাতেই ফুল এসে গেছে, যেহেতু এখন সিজন, গাছটাকে কাল পরশুর দিকেই বড় একটা বালতিতে দিব। আর কি সুন্দর গোলাপ ফুটে আছে দেখেন। এই গোলাপ গাছটার এক একটা গোলাপ এক এক রকম। এখন যে সাইজটা এটা মাঝারি, মাঝে মাঝে একেবারে বড় সাইজের হয়। আর কাটা মুকুটের সৌন্দর্যটা আগে দেখিনি। কাজ করতে হলেও তো এনার্জি লাগে, তাই না? তো আসেন ফুলগুলো একটু দেখিনি, মনটা একটু ভালো করে নিই। কাটা মুকুট দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। সব সময় ফুল ফুটে থাকে, কোনো দিন গাছগুলা খালি থাকে না। আর ওই সাইডটা ওখানে সবজি লাগাবো। তো এখানে ধনিয়া পাতা মাশাআল্লাহ ভালোই হয়েছে, মশারি দিয়ে ঢেকে রেখেছি। এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে পাখিরা কুটকুট করে খেয়ে ফেলে মাথার সাইডটা, তাই ঢেকে রাখতে হয়। আর এ একটা সাইড খালি আছে ওই বেডেরই, তো ওইখানে কিছু গাছ লাগিয়ে দিব। আর এই সাইডে পেঁয়াজ গাছ হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই সাইডে আর এইগুলোকে নষ্ট করা যাবে না, মানে কিছু লাগালে নষ্ট হয়ে যাবে। তো চিন্তা করলাম যে ধনিয়া পাতার পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি একটু খনন করে নিচ্ছি, ওই সাইডটাতে কিছু মূলা লাগিয়ে নেব। আর এই বেডটা পরিষ্কার করে নিচ্ছি। এইখানে আমি আঙ্গুর খেয়ে বীজ করেছিলাম, সুন্দর চারা হয়েছে। আমার আবার চারা টারার প্রতি খুব মায়া, না ফেলে আমি এই বেডে লাগিয়েছি। আজ প্রায় 1 বছর থেকে এক হাতের মতো হয়েছে। এই গাছের কোনো ইমপ্রুভ নেই। আর চারা কিনলে তাও গাছ হওয়ার সম্ভাবনা, মানে বড় গাছ ফল হওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু বিচি থেকে যেগুলা হয় আর কি, সেগুলা থেকে গাছ হওয়ার পর আদৌ ফল হবে কি না, কিংবা কত বছর পর হবে, তার কোনো গ্যারান্টি নেই। তার মধ্যে গাছটাই তো বড় হচ্ছে না। দুইটা গাছই টেনে উঠিয়ে ফেললাম। এছাড়া এখানে এবছর পুঁই শাক চাষ করে খেয়েছি, মানে পুঁই শাকের ডাল লাগিয়ে দেওয়ার পরে অনেক পুঁই শাক খেয়েছি মাশাআল্লাহ। তো এই মাটিগুলো খনন করে আগাছা ময়লা যা ছিল সব পরিষ্কার করে নিচ্ছি।
এই বেডগুলো আসলে ধরা হচ্ছিল না, অনেক দিন থেকেই চিন্তা করছিলাম। বৃষ্টি দিয়ে ছাদে কম আসা হয়েছে। আর এখানেও কিছু ধনিয়া লাগিয়েছি, কিন্তু এই মাটিটা খুব শুষ্ক আর টাইট, যার কারণে ধনিয়াগুলো বড় হচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বড় হচ্ছে না। আর এই যে এই গাছগুলো দেখলে আমার আব্বার কথা মনে হয়। এই গাছগুলো আপনারা কি চিনেন? কারা কারা চিনেন কমেন্ট করে জানাবেন। এটার পাতাও খাওয়া যায়, ফলও খাওয়া যায়। আমাদের এলাকায় বলে রাতা চুটকি ফলগুলাকে। এই ফল দিয়ে ডাল রান্না করে খাওয়া যায়, ভিতরের অংশটা ফেলে দিতে হয় ফলের। আর পাতা দিয়ে আপনি ডালও রান্না করতে পারবেন, আর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করে খেতে পারবেন। যত আনকমন খাবার আমার আব্বা সবসময় বাসায় নিয়ে আসতো, এই জন্য আমরা অনেক কিছুই চিনি, যা অনেকেই চিনে না, নামও জানে না। আরও একটা টক পাতা আমি চিনি, যেটা পালং শাকের মতো দেখতে, অনেকেই চিনে না আসলে। যাই হোক, এই রাতা চুটকি গাছ ছিল না, এটা ডাল। টুকু দেখতে পাচ্ছেন গাছগুলো, এগুলো এক একটা ডাল। এইভাবে করে আমার হাজব্যান্ড নিয়ে আসছিল আমাকে চিনানোর জন্য। আনার পরে দেখে আমি তো চিনি। তারপরে আমি পাতা ছিঁড়ে ছোটো মাছ ভুনা করেছি আর ডাল রান্না করেছি। ডালগুলো এনে টবে লাগিয়ে দিয়েছি, মানে এই বেডটাতে যে কয়টা লাগিয়েছি সেই কয়টাই আবার পাতা হয়েছে। আবার দেখেন কি সুন্দর রাতা চুটকি ফলও হয়েছে। আর এই ডালটার যে কি হলো, এটাকে আমি যতই সোজা করি এটা বাঁকা হয়ে যায়, এটাকে একটা ব্যবস্থা করতে হবে। এখন একটু মাটিগুলা গোড়ায় শক্ত করে দিয়ে এই বেডটাও আমি একটু খনন করে নিচ্ছি। খনন করে মাটিগুলো আলগা করে নিব। আর জানি না এই টবে এই বেডে যাই দিব সবজি সেগুলা ভালো হবে কি না। এই মাটিটা অনেক শক্ত আর অনেক ড্রাই হয়ে যায়, অন্যান্য মাটির মতো ভিজা না। মাটি একটু ভিজা ভিজা থাকলে সেখানে আপনি যাই চাষ করেন আসলে ভালো হয়, কিন্তু মাটি যখন বেশি টাইট হয়ে যায় ওইখানে কোনো কিছুই আসলে ভালো হয় না। আর এইখানে আছে কিছু কলমি শাক। এই বছর মাশাআল্লাহ অনেক কলমি শাক খেয়েছি। এই বেডে কলমি শাকই ছিল, আর ছিল একটা ধুন্দুল গাছ। তো ধুন্দুল খাওয়ার পর খেয়েছি, ধুন্দুল ভালোই হয়েছে কিছু, আর সবই আসলে ছোট অবস্থায় মারা গেছে, তাও শকর আলহামদুলিল্লাহ। আর তবে কলমি শাক প্রচুর খেয়েছি, আমি ভিডিও করেছি কলমি শাক নিয়ে, এরপরেও আরও অনেকবার খেয়েছি কিন্তু ভিডিও করা হয়নি। তো এখনও আরও কিছু কলমি শাক আছে, গোড়া থেকে যেহেতু কাটি নাই, তুলে ফেলি নাই, কেটে কেটে নিয়ে গেছি, তো গোড়া থেকে আবার কলমি শাক হচ্ছে। তো এগুলা তুলবো না, কলমি শাকটা মাঝখানেই আছে, চারপাশ দিয়ে মাটি খনন করে এইখানেও কিছু সবজি লাগাবো। তো এই মাটিটা আবার বেশ ভালো, এখানে পাতা পচা সার আছে। ছাদে যত মাটি পাতা এগুলা ঝাড়ু দেওয়ার পরে হয়, এগুলো আমি কখনো ফেলে দিই না, বস্তা ভরে রাখি। সিমেন্ট বালু মিশানো থাকার কারণে এই মাটিটা অনেকটাই মানে ঝরঝরা আর কিছুটা ভিজাও, যার কারণে ভালো সবজি হয় এই বেডে।
পরিষ্কার করা হয়ে গেল। আর একটা বেড আছে, তো যে কয়টা পরিষ্কার করেছি খুবই কষ্ট লাগছে। এখন এগুলাতে আগে বীজ ফেলে নিই, বীজ বুনে নিই, তারপরে বাকি বেডটা আবার পরিষ্কার করব। তো এটা হচ্ছে কাজের মাঝখানে আসলে এনার্জি নেওয়া। একটা কাজ করতে করতে যখন আপনি হয়রান হয়ে যাবেন তখন ওই কাজটা রেখে দিবেন, অন্য কাজে চলে যাবেন। অন্য কাজ করে এসে আবার ওই আগের কাজে ফিরে আসবেন, তাহলে নতুন করে আবার এনার্জি পাবেন, বিরক্তি লাগবে না। যাই হোক, বীজগুলা কেটে প্যাকেটের মুখ কেটে নিয়ে আসলাম। এখন প্রথমে আমি মূলাগুলা লাগিয়ে দিচ্ছি ধনিয়া পাতার পাশে ওই জায়গাটাতে, এই যেখানে মূলা দিয়ে দিচ্ছি, মূলার বীজ দিয়ে দিচ্ছি। আর এই বেডটাতেও আমি মূলার বীজ দিব। বিসমিল্লাহ পড়ে দিচ্ছি, দেখি ভালো হয় কিনা। আপনারাও একটু দোয়া করবেন। আমি এই প্রথমবার মূলা দিচ্ছি, মূলার বীজ দিচ্ছি বেডে, জানি না মূলা হবে কি না। সবার তো মোটামুটি অনেকেরই ভিডিওতে দেখেছি যে ছাদ বাগানে সুন্দর মূলা তুলে তুলে টেনে টেনে নিয়ে খাচ্ছে। আমারও যেন হয়, সব কয়টা না হলেও কিছু অন্তত যেন হয়, একটু দোয়া করবেন। তো বীজ দেওয়ার পরে বিচির উপরে আমি হালকা মাটি দিব। হালকা মাটি দিলে তাড়াতাড়ি বিচি থেকে চারা বের হবে, আর বেশি মাটি দিলে চারা বের হতেও একটু সময় লাগবে। এইটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি। আগে আমি বিচি রোপণ করে খুব অস্থির হয়ে যেতাম, চারা উঠছে না কেন, এত দেরি হচ্ছে কেন, এই ভেবে। আসলে আমি বিচি রোপণ করে উপরে এত বেশি পরিমাণে মাটি দিয়ে দিতাম যে চারা উঠতে অনেক সময় লেগে যেত। আর এই গাছটা না কোনোভাবেই সোজা করে রাখা যাচ্ছে না, যতই গোড়ায় মাটি দিয়ে এটাকে চেপে চেপে দিচ্ছি আবারও পড়ে যাচ্ছে। এটার জন্য মাচা টাইপের বা কোনো কিছুর সাথে লাঠি টাঠি দিয়ে বেঁধে দিতে হবে, তা না হলে এই গাছটা বাঁচানো যাবে না। প্রথমে যখন এই ডালটা আমি রোপণ করি তার পরের দিন থেকে এটা শুধু পড়ে যায়। বৃষ্টিতে ভেঙে গিয়েছিল কিন্তু মরে নাই জানেন, এভাবেই দাঁড়িয়ে আছে, পড়ে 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 খুব স্ট্রাগল করে বেঁচে আছে। আচ্ছা, এবার এই বেডি দিয়ে দিব লাল শাক, মানে লাল শাকের বিচি। গত বছরও লাল শাকের অনেক বিচি দিয়েছি, ছোট ছোট গাছ হওয়ার পর আমি আসলে ঢেকে দিই নাই, যার কারণে পাখিরা সব খেয়ে ফেলেছে গাছগুলা। এইবার আর এই ভুল করছি না, হালকাভাবে দিয়ে দিচ্ছি পাতা পচা সার। এই জন্য মাটিটা কত কালো, আর এই মাটিটা কিন্তু খুব ভালো, যেটাই দিই সেটাই ভালো হয়। আর এই যে একটা ছোট্ট চারা হয়েছে, এটা যে কিসের চারা হয়েছে জানি না, এইটাকে আমি পালতেই থাকবো। পরে বড় হলে যদি আমার দেখি যে না এটা কোনো পরিচিত গাছের মধ্যে পড়ে তাহলে রাখবো, তা না হলে ফেলে দিব। কিন্তু এটাকে এখন তুলতে আমার খুব মায়া লাগছে, এটার পাতাগুলো অনেক সুন্দর, জানি না কি গাছের চারা হলো, এটা একা একাই হয়েছে। তো এটাকেও বাঁচিয়েই আমি লাল শাকের বিচিগুলা দিয়ে উপর থেকে হালকা করে মাটি দিয়ে দিচ্ছি। আর এই মাটিটাতে না পাতার বালুর পরিমাণ বেশি, যার কারণে মাটিটা এত ঝরঝরা।
আর এই বেডে দিয়ে দিচ্ছি ডাটার বিচিগুলা। এই একটা বেডে সব পুরো প্যাকেটের সব বিচিগুলাই দিয়ে দিব। প্যাকেটটা যত বড় দেখা যাচ্ছে, বিচি কিন্তু খুবই সামান্য, খুবই সামান্য বলতে খুবই সামান্য। এই যতটুকু আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি ঠিক ততটুকুই। এত বড় প্যাকেটে এই অল্প একটু বিচি দিয়েছে। তো এই অল্প বিচি থেকেও অনেক গাছ হবে, তাও কিছু হোক, এই অল্প বিচি পেয়েও আমি খুশি, কারণ ছোট ছোট বিচি গাছের পরিমাণ অনেক বেশি হবে যদি বেঁচে থাকে, সুন্দরভাবে ওঠে। যাই হোক, আবার এই বিচিগুলো, ডাটার বিচিগুলো দিয়ে আবার হালকা করে উপরে মাটির লেয়ার দিয়ে দিলাম। তো হয়ে গেল। ও আচ্ছা, এখানে মূলা যে দিয়েছি, মূলার বিচিগুলার উপরে কিন্তু মাটি দেওয়া হয় নাই। বিচিগুলা দিয়ে আমি তাড়াহুড়া করে আসলে অন্য বেডে কাজ করা শুরু করেছি, তো এটার উপরেও মাটির লেয়ার দিয়ে ঢেকে দিচ্ছি বিচিগুলা। তবে এই বেডটা কিন্তু মশারি দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে আমার এই ধনিয়া পাতাগুলা সব পাখিতে খেয়ে ফেলবে। ছাদে প্রচুর পাখি মাশাল্লাহ, ছাদে আসলে মন ভালো হয়ে যায় পাখির ডাক শুনলেই।
আর নানান রকম প্রজাপতি রং বেরঙের, তাছাড়া ভ্রমর দেখা যায়, আর অন্যান্য ছাদের উপর দেখা যায় কবুতর। অনেকে আশেপাশে কবুতর পালে, কবুতরগুলো আবার বিকেল হলে দল বেঁধে উঠতে থাকে।
তো আমি মশারি দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমার একটা পুরনো মশারি। এই ছোট ছোট মরিচের চারা, তারপরে বিভিন্ন চারা করার পর ঢেকে না দিলে সেগুলো থাকে না। এটা আমার ছাদে খুব কাজে লাগে। আর এই যে আমার আরও কিছু ধনিয়া হয়েছে, এগুলো এতদিন ঢেকে রেখেছিলাম, আর দরকার নেই। মাশাআল্লাহ মোটামুটি বড় হয়েছে, এগুলো আর পাখি খাবে না। তো এখন আর একটা বেড আছে, এটা পরিষ্কার করে নেব। এই বেডের মাটি যে কি শক্ত। এইখানে সাদা জবা গাছের ডাল লাগিয়েছি। একটা হচ্ছে আমার মামির দেওয়া জবা গাছের ডাল, আর একটা হচ্ছে আমার শ্বশুরকে হাসপাতালে দেখতে যাওয়ার সময় এক গেটের সামনে থেকে আমি আসলে একটা ডাল ভেঙে এনেছিলাম একটা জবা গাছের। তো একটার ভিতরে শিকড় হয়েছে নিচে, আর একটা শিকড় হয়নি, গাছগুলো বড় হচ্ছিল না। তো অনেক দিন থেকেই চিন্তা করছিলাম যে এখান থেকে তুলে নিয়ে ছোট্ট একটা টবে দিব, যেহেতু বেঁচেই গিয়েছে। তো একটার তো শিকড় হলো না, ওইটা ফেলে দিলাম। আর একটা শিকড় হয়েছে, ওইটা ছোট্ট একটা টবে দিব। তার আগে এই বেডটা পরিষ্কার করে নিই। এই বেডের মাটিগুলা অনেক শক্ত, তো এগুলাকে পরিষ্কার করে একটু মাটিটাকে ঝরঝরা করে নিচ্ছি। তার আগে ঘাসগুলো তুলে নিচ্ছি।
আর কিছু মূলার বিচি আছে, তো এইখানে মূলার বিচি বাকিগুলো দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি না পুঁইশাকগুলো তুলে ফেলবো কি না, তুলতে মায়াই লাগছে।
তাই আর তুললাম না, থাক। এগুলার মাঝখানেই আমি বীজ দিয়ে দিচ্ছি। আর অনেক ময়লা হয়েছে, বেড থেকে ময়লা পরিষ্কার করে সব ময়লাগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। তো মাটিটা ঝরঝরা করে বীজ দিয়ে তার উপরে আর এক লেয়ার মাটি দিয়ে দিচ্ছি পাতলা করে। পুঁইশাকগুলো আর তুললাম না। এইখানেও একটা ধুন্দুল গাছ ছিল, তো গাছটা তো মরে গিয়েছে। এখন এটার উপরে বীজগুলোর উপরে আমি মাটি দিয়ে দিচ্ছি। অপরাজিতা গাছ ছিল কিছু, সেগুলা ফুল সহই তুলে ফেলে দিয়েছি মায়া না করে। তো আজকে দিলাম মূলা, ডাঁটা শাক আর লাল শাক, এই তিনটা বীজ দিলাম তিন বেডে। পালং শাকটা দিলাম না, পালং শাকটা আপাতত থাকুক, আরেকটা বেড রেডি করতে হবে। আপাতত কোনো বেড খালি নাই। আরেকটা বেডে আছে হচ্ছে সরিষা। আর এই যে জবা ফুলের চারা নিচে দেখেছেন কত শিকড় এসেছে, এই চারাটা হচ্ছে একটা ডাল, ডাল ভেঙে এনেছি বলেছিলাম তো। যাই হোক, এই শিকড়ওয়ালা ডালটাই আমি ছোট্ট 5 লিটারের তেলের পটে দিয়ে দিচ্ছি। আপাতত এখানে বাড়ুক, আরও বড় হবে তখন বড় টবে দিব। সবসময় চারা অনুযায়ী টব দিতে হয়, ছোট্ট চারা ধরেই বড় টবে দিতে হয় না। তো সেই অনুযায়ী আর কি এটা একটা ডাল থেকে এই চারাটা হয়েছে। এইখানে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন, এই যে রঙ্গন, এটাও একটা ডাল, এই বর্ষায় করেছি, ডাল কেটে মাটিতে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে গন্ধরাজ, এটাও একটা ডাল, এটা হচ্ছে বেলি, বড় মামি পাঠিয়েছে ডাল কেটে। আর এই যে ঝোপালো গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো একটা ডাল, প্রায় 2 বছর আগে হবে। চেরি ফুল গাছের গোড়ায় এটা ডাল ভেঙে লাগিয়ে দিয়েছিলাম, আর এই গাছটা হয়েছে, সরানো হয়নি। এই বছর এসে সরিয়ে আমি এই মাটির ইয়াতে দিলাম আলাদা। আর ওগুলা যে দেখতে পেলেন, এগুলো হচ্ছে মরিচের চারা, এগুলো বড় হোক, বড় হলে পরে আলাদা টবে দিব। তো সব বেডগুলাই মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর দেখুন ছাদের কি অবস্থা, এবার দেখবেন ছাদের ময়লা। দূরের ওই বেডটাতে হয়েছে সরিষার শাক, যেটা আমার খুব প্রিয়। আর এখন ছাদের ময়লাগুলো দেখাচ্ছি। এই যে দেখেন নয়নতারা তুলে ফেলে দিয়েছি, বড় বড় গাছ। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদ ঝাড়ু দেওয়ার পরে যে মাটি আর বালু বের হয় আর পাতা, সেগুলা সব আমি এক বস্তা ভরে ভরে রাখি, সেগুলা দিয়ে পরে আবার মাটি বানাই। তো এই বস্তার ভিতরেও পচাচ্ছি আরও বেশি করে। আর এই যে বট গাছের মতো হয়, এই গাছটা যতবার তুলে ফেলে দিই, এই বর্ষায় আমার শাশুড়ি এসে একবার তুলে ফেলে দিয়েছিল, আবার হয়েছে। আর ছোট বস্তায় মাটি আছে কিছু, যেটা আমার কাজে লাগবে খুব তাড়াতাড়ি। আর এই যে শীত আসার সাথে সাথে গাছের প্রচুর পাতা ঝরে যাচ্ছে, পাতা ঝরে পুরো ছাদ আবার ময়লা হয়ে গিয়েছে। কেউ ছাদ দেখলে বলবে না যে মাত্র এক সপ্তাহ আগে ছাদ ঝাড়ু দেওয়া হয়েছে। তো এর পরবর্তী কাজ হচ্ছে শুধু ছাদটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা। আর এই যে উপরে ঝাপটা দেখতে পাচ্ছেন, এগুলা ধুন্দুল গাছ ছিল, তো মাচার মতো হয়ে গেছে। চাইলে আমি পরিষ্কার করে দিতে পারি, কিন্তু দিব না। পরবর্তীতে যে লতা গাছগুলো হবে সেগুলো আবার এটার উপরে জড়িয়ে যাবে, সুবিধা হবে আর কি।
কোনো পাশে পরিষ্কার করা হয় নাই, সব পাশেই ছোট বড় পাতা অনেক আছে। আর এখানে কাঠগোলাপের পাতা তো অনবরত ঝরছে আর শুকাচ্ছে। শুকনা পাতা আমি যতটুকু সম্ভব গাছের গোড়ায় দিয়ে দিই। তো ছাদে ঝাড়ু দেওয়ার পরে বালু, মাটি, পাতা সবই বের হয়, তো সেগুলা দিয়ে আবার সুন্দরভাবে কিন্তু টব রেডি করা যায়। আর এই যে দেখেন কত শুকনা পাতা পড়ে আছে টবের মধ্যে। আর এইখানে কাঠবাদামের গোড়ায়, গাছের গোড়ায় যে দেখতে পাচ্ছেন বড় বড় পাতা এখনও পুরোপুরি পচে নাই। অনেক পাতা আমি গোড়ায় দিয়ে দিই, সেগুলো আবার পচে মাটির সাথে মিশে সার হয়ে যায়। তো যাই হোক, আজকে তো অনেক কথা বললাম, নন স্টপ কথা বললাম, কারণ কাজও ছিল নন স্টপ। কাজের উত্তেজনায় আমরা কিন্তু কথাও একটু দ্রুত বলি, কথা একটু বেশি বলে ফেলি। তো আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। তো এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তারা সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। এটা কিন্তু কাটা মুকুটের ছোট্ট একটা জাত, যেটা খুবই কিউট, আপনার মনটা ভালোবাসায় ভরিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারাও চাইলে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।
সেগুলা ফুল সহই তুলে ফেলে দিয়েছি মায়া না করে।